হাই ফ্রেন্ড, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটা না স্কিপ করে পুরাটা দেখবেন। আজ দারুণ দারুণ কোয়ালিটির মুরগি দেখাবো। আর আমাদের বরাবাজার থানা পড়ে, পুরুলিয়া ডিস্ট্রিক্টের ভিতরে কেঁরো একটা দাদার বাড়ি হয়েছে। তো দারুণ দারুণ মুরগা আছে। আর ভিডিওটা না স্কিপ করে পুরাটা দেখুন। পুরা মুরগি যতগুলান আছে আর যে মুরগি গিলান সেলিং আছে প্রত্যেকটা তোমাদেরকে দেখাবো। যদি কোনো ভাইয়ের নেওয়ার ইচ্ছা থাকে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখুন আর কমেন্ট করে জানাবেন কেমন কোয়ালিটির মুরগা আছে আর মুরগিগুলান কেমন কোয়ালিটি, কমেন্ট করে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখুন। হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা, প্যারট বিকের বড় টপ কোয়ালিটি, একদম লং টেলের। আর বয়স মিনিমাম ইয়ার তোমার 1.5 বছর প্লাস। খুবই সুন্দর কোয়ালিটি। মেলটা দেখতেই পাচ্ছেন, বডি ওয়েট 3.5 কিলো হবে। আর একটা মেল আছে কালো খুঁড়া। কোয়ালিটিটা দেখুন, দুর্দান্ত কোয়ালিটি, হাইটও হেভি। মিনিমাম এটা 4 কিলোর কাছাকাছি হবে। বয়সটা একদম কম, বয়স মিনিমাম ইয়ার 1 বছর প্লাস হবে। কয়েন হেডের বটে, দেখতেই পাচ্ছেন। আর মেল ফিমেল প্রত্যেকটাই দেখে নেবো যে কেমন কোয়ালিটির আছে। এই ফিমেলটা দেখতে পাচ্ছেন, ভার্জিন ফিমেল বটে, এখনও ডিম পাড়ে নাই। বডি ওয়েট 3 কিলোর কাছাকাছি আছে, কিছুদিনের ভিতরে রেডি হয়ে যাবে ডিম পাড়ার জন্য। আর একটা ব্ল্যাক ফিমেল আছে হেভি সাইজের, এটা মিনিমাম 3-4 বার বাচ্চা দিয়েছে, হেভি সাইজ, 3.5 কিলো প্লাস হবে, কয়েন হেডের বটে, দুর্দান্ত কোয়ালিটির। আর একটা ফিমেল আছে, দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের, ওটাও 3 কিলো কাছাকাছি হবে, রেডি ফিমেল বটে। হাই ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ ফিমেলটা একদম লাইনেজের বটে, minimum 3.5 kilo plus body weight. আর ইয়ার চারটা বাচ্চা বিক্রি আছে, 1.5 কিলো প্লাস বডি ওয়েট আছে। ফিমেল গিলান 1 কিলো 300 এমনি আছে। তো কোয়ালিটি গিলান দেখতেই পাচ্ছ, ফুল প্যারট বিকের বটে। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করো। কোয়ালিটি গিলান দেখুন একবার, দারুণ কোয়ালিটির আছে, খুব সুন্দর। একটা রেড আছে, একটা ব্ল্যাক আছে, একটা সাদা আছে, একটা ব্ল্যাক আছে। আর এগুলান দেখতে পাচ্ছ, এগুলানও লাইনেজের বটে, এগুলান not for sale, এগুলান বিকার জন্য নাই। তো খুব সুন্দর কোয়ালিটির বটে, দেখতে পাচ্ছেন, দুটাই পয়সা কালারের, মিনিমাম ইয়াতে 5 মাস বয়স হবে। সাইজও ভালো আছে, 2 কিলোর কাছাকাছি করে। আরও তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন।
এই যে ফিমেলটা আছে, মিনিমাম এক দুবার বাচ্চা দিয়েছে, ইয়ার 3 পিস বাচ্চা বিক্রি আছে। ইয়ার 2 পিস মেল আছে আর 1 পিস ফিমেল আছে। কোনো ভাই যদি নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি বটে, প্যারট বিকের বটে, সব লাইনেজের দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত নেজের কাঠি আছে, একটা রেড আর দুটা সাদা আছে। ব্ল্যাক কালারের ফিমেলটা দেখতে পাচ্ছেন, প্যারট বিকের বটে, মিনিমাম 3 কিলো সাইজের বটে। দুটা বাচ্চা আছে, একটা মেল একটা ফিমেল। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওর আপডেট প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। পুরা ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো ভিডিও, খুবই সুন্দর সুন্দর মুরগির ভিডিও। হাই ফ্রেন্ড, একটা ব্ল্যাক কালারের ফিমেল আছে, খুব সুন্দর, একদম কয়েন হেডের, দুটা বাচ্চা নিয়ে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দুটা বাচ্চাও বিক্রি আছে, একটা মেল একটা ফিমেল আছে। এটা দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন একটা ফিমেল বস করা আছে ডিমে। তো ন্যাচারালভাবে বাচ্চা উঠানো হয়, কোনো মেশিনে উঠা হয় নাই। যেমন পদ্ধতি মুরগি বসে ওইরকম পদ্ধতি উঠা হয়। আর একটা ফিমেলে বাচ্চা দিয়ে রেখেছে, তো দেখে কেমন ফিমেলটা বটে, আর কোয়ালিটি দেখুন, আর বাচ্চা অনেক বার করেছে। দেখতেই পাচ্ছেন যে ফিমেলটা বাচ্চাটা বার করেছে, মিনিমাম বাচ্চা 7 পিস দিয়েছে। এটা কয়েন হেডের বটে, খুব সুন্দর কালার, সাদা কালো কালো। তো ই মিনিমাম এক দুবার বাচ্চা দিয়েছে। আর কোয়ালিটিগুলো দেখে অবশ্যই জানাবেন যে কেমন আছে। 4 কিলো সাইজের বটে, একটাই শুধু বাচ্চা আছে। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কয়েন হেডের বটে। হাই ফ্রেন্ড, এই দাদাটার বটে, এই দাদার ফার্মে যেগুলান আছে সবাই আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম যে কোনগুলান বিক্রি আছে আর কোনগুলান নাই। তো দাদাকে জিজ্ঞেস করে নেবো যে কেমন কি দাম আছে। দাদা, যে মুরগা গিলান আছে সব বিক্রি আছে না কিছু কিছু বিক্রি আছে?
সব বিক্রি আছে। ও বাচ্চাগুলো বিক্রি আছে,
বাচ্চা ওই 4 পিস বড় সাইজের বিক্রি আছে আর 3 পিস ছোটো গিলান আছে, মিডিয়াম গিলান।
ছোটো আছে।
আর যেগুলান বিক্রি থাকবে প্রত্যেকটাই আপডেট দিয়ে দেবো। তো দাদা আপনার বাড়িটা বলে দিন কোথায়?
আমার বাড়ি বরাবাজার থানা, কেডরো গ্রাম, কেডরো।
কেরো গ্রাম, বরাবাজার থানা। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক অবশ্যই দাদার নম্বর আমি দিয়ে দেবো স্ক্রিনে, কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন যদি প্যারেট বিক নিতে চান। তো মিনিমাম ফিমেলের 13-14টা ফিমেল আছে, মেল দুটো আছে, সবাই দেখতে পারেন কোয়ালিটিগুলো একটু সামনে এলে দেখান তো মেল ফিমেলের কোয়ালিটি।
তো দাদার নামটা জিজ্ঞেস করে নেবো। দাদার নাম কি তোমার?
রাজীব মাহাতো।
রাজীব মাহাতো। তো কোনো ভাই যদি নিতে ইচ্ছুক, অবশ্যই দাদার নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।